আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ পনেরোই আগস্ট আমাদের ভারতের স্বাধীনতা দিবস। একদিন যখন আল্লাহ আমাদের সেই নিয়ামত দিলেন যেটা অসংখ্য প্রাণ ত্যাগ আর সংগ্রামের বিনিময়ে এসেছে। আমরা মুসলমানরা আজ যে স্বাধীন বাতাসে নিঃশ্বাস নিচ্ছি, এই স্বাধীনতার জন্য আমাদের পূর্বপুরুষরা কত কিছু করেছেন, কত ত্যাগ স্বীকার করেছেন। কখনো কি গভীরভাবে ভেবে দেখেছো? অনেকে ভুল করে ভাবে স্বাধীনতার জন্য শুধু কিছু বিশেষ ধর্মের মানুষ লড়েছিল, কিন্তু ইতিহাস সাক্ষী, এই সংগ্রামে মুসলমানরা ছিল অগ্রভাগে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। আঠারোশো সাতান্ন সালের প্রথম স্বাধীনতা যুদ্ধে মৌলভী আবদুল্লাহ শাহ, যিনি ব্রিটিশদের চোখে ছিলেন সবচেয়ে ভয়ঙ্কর বিদ্রোহ নেতা, বখত খান, যিনি দিল্লি রক্ষার জন্য প্রাণ পর্যন্ত বিলিয়ে দিলেন, তারা শুধু মুসলমান হিসেবে নয়, একজন ভারতীয় হিসেবে লড়েছিলেন। আপনি কি জানেন শহীদ আশফাকুল্লাহ খান, যিনি ছিলেন একজন ধর্মীয় মুসলিম যুবক, নামাজ রোজা নিয়মিত করতেন, তাকে ব্রিটিশরা ফাঁসি দেন কারণ তিনি দেশের জন্য জীবন বিলিয়ে দিতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার মৃত্যুর পর আমার রক্ত এই মাটিতে মিশে যাবে আর সেই মাটি স্বাধীনতার বীজ জন্ম দেবে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেশপ্রেম হলো একটা ইমানের অংশ। মাতৃভূমির জন্য ভালোবাসা রাখা, তার স্বাধীনতা রক্ষা করা, এটাও একটা ইবাদত। এই স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছেন তারা কেবল শহীদ নন, তারা আমানতের রক্ষক। এই দেশ, এই স্বাধীনতা, এটা আল্লাহ তাআলার দেওয়া একটা বিশাল আমানত। আজ যদি আমরা বিভক্ত হয়ে যাই, হিন্দু মুসলিম নামে ঝগড়া করি, তাহলে আমরা এই শহীদের স্বপ্নকে ভেঙে ফেলব, যারা একসাথে বলেছিলেন ধর্ম আলাদা হতে পারে কিন্তু দেশ এক। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা স্বাধীন, কিন্তু আমাদের ইমান, আমল আর ঐক্য এই স্বাধীনতাকে টিকিয়ে রাখবে। মনে রাখবেন, যে জাতি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা ভুলে যায় তাদের থেকে কেড়ে নেওয়া হয় নিয়ামত। তাই এই পনেরোই আগস্ট আমরা শপথ নিই, আমরা আমাদের ইমানকে মজবুত করব, আমরা দেশকে ভালোবাসব, আমরা একে অপরের ভাই হব, বিদ্বেষ ছাড়ব, আমরা শহীদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা তাদের জান্নাতুল ফেরদাউস দান করুক। আজ পতাকা উড়ুক শুধু বাতাসে নয়, আমাদের অন্তরের ভেতরেও উড়ুক স্বাধীনতার পতাকা, ঐক্যের পতাকা, ইমানের পতাকা। জয় হিন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।